আকাশবাণী খবর পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। দেশীয় পদ্ধতিতে তৈরি উপগ্রহ ইনস্যাট 3DS নিয়ে ভূসমলয় উৎক্ষেপণ যান GSLV F-14 আজ যাত্রা শুরু করবে। প্রতিরক্ষা সরঞ্জাম ক্রয় পরিষদ ৪,৫৬০ কোটি টাকা অধিগ্রহণের প্রস্তাব অনুমোদন করেছে। লোকসভা নির্বাচনের আগে নতুন দিল্লির ভারত মণ্ডপমে আজ শুরু হতে চলেছে বিজেপির জাতীয় সম্মেলন। রুশ রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের কট্টর সমালোচক জেলবন্দি অ্যালেক্সি নাভালনির মৃত্যুর খবরে পশ্চিমী দেশগুলি নিন্দা করেছে। রবিচন্দ্রন অশ্বিন দ্বিতীয় ভারতীয় বোলার হিসেবে টেস্ট ক্রিকেটে ৫০০ উইকেট নেওয়ার নজির গড়েছেন। প্রধানমন্ত্রী ও ক্রীড়ামন্ত্রীর অভিনন্দন। আসছি বিস্তারিত খবরে। ভারতে তৈরি উপগ্রহ ইনস্যাট 3DS নিয়ে ভূসমলয় উৎক্ষেপণ যান GSLV F-14 আজ তার যাত্রা শুরু করতে চলেছে। অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান মহাকাশ গবেষণা কেন্দ্র থেকে বিকেল ৫:৩০টায় এটি উৎক্ষেপণ করা হবে। GSLV F-14 হল দেশীয় প্রযুক্তিতে তৈরি ১৬তম ভূসমলয় উপগ্রহ উৎক্ষেপণ যান। এটি ক্রায়োজেনিক পর্যায়ে ভারতের দশম উৎক্ষেপণ হতে চলেছে। উল্লেখ্য, ইনস্যাট 3DS হল তৃতীয় প্রজন্মের আবহাওয়া সংক্রান্ত উপগ্রহ, যা জিও স্টেশনারি কক্ষপথ থেকে পর্যবেক্ষণের কাজ চালাবে। জলবায়ু ও আবহাওয়া সংক্রান্ত পূর্বাভাস, আসন্ন বিপর্যয়ের আগাম সতর্কবার্তা দেওয়া, ভূপৃষ্ঠ ও সমুদ্রপৃষ্ঠে পর্যবেক্ষণের মাধ্যমে উন্নত আবহাওয়া সংক্রান্ত পরিষেবা দেওয়া এর ফলে সহজতর হবে। প্রতিরক্ষা সরঞ্জাম ক্রয় পরিষদ ডিএসি ৪,৫৬০ কোটি টাকার মূলধন অধিগ্রহণের প্রস্তাব অনুমোদন করেছে। ভারতীয় সেনা উপকূলরক্ষী বাহিনীর সামরিক ক্ষমতা আরও বাড়িয়ে তুলতে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর পৌরোহিত্যে গতকাল ডিএসির বৈঠকে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়। সামরিক খাতের নতুন এই অধিগ্রহণ প্রস্তাবের মধ্যে রয়েছে নতুন প্রজন্মের anti tank mine, air defence tactical control radar, ভারী টর্পেডো, মাঝারি মানের যুদ্ধ বিমান এবং ফ্লাইট রিফুয়েলার এয়ারক্রাফট। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এক সোশ্যাল মিডিয়া বার্তায় বলেছেন, স্টার্ট আপ এবং অতি ক্ষুদ্র, ক্ষুদ্র ও মাঝারি শিল্পোদ্যোগ MSME গুলি থেকে উন্নত প্রযুক্তি সংগ্রহের প্রচারের জন্য ডিফেন্স অ্যাকুইজিশন প্রসিডিওর ২০২০ বা সামরিক অধিগ্রহণ পদ্ধতি ২০২০ সংশোধনীতে ছাড়পত্র দেওয়া হয়েছে। এই পদক্ষেপগুলি দেশের প্রতিরক্ষা ক্ষেত্রে নতুন উদ্যোক্তা এবং MSME সংস্থাগুলিকে প্রয়োজনীয় আর্থিক সাহায্য প্রদান করবে। অসামরিক উড়ান চলাচল মহানির্দেশালয় DGCA বিমান চলাচল সংক্রান্ত নিয়ম অমান্য করার জন্য এয়ার ইন্ডিয়াকে শোকজ নোটিশ জারি করেছে। মুম্বাই বিমানবন্দরে হুইল চেয়ারের অভাবে এক যাত্রীর দুর্ভাগ্যজনক মৃত্যুর পরই উড়ান সংস্থার বিরুদ্ধে এই ব্যবস্থা নেওয়া হলো। এয়ার ইন্ডিয়াকে ৭ দিনের মধ্যে এই কারণ দর্শানোর নোটিশের জবাব দিতে বলা হয়েছে। DGCA পক্ষ থেকে সমস্ত এয়ারলাইন সংস্থাকে যাত্রীদের জন্য পর্যাপ্ত হুইল চেয়ারের বন্দোবস্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। উল্লেখ্য, ভিন্নভাবে সক্ষম এবং চলৎশক্তিহীন ব্যক্তি এবং বয়স্কদের যাতায়াতের সুবিধার্থে প্রতিটি বিমানবন্দরের টার্মিনালে এই হুইল চেয়ারের বন্দোবস্ত রাখা এয়ারলাইন্স সংস্থাগুলির জন্য বাধ্যতামূলক।
লোকসভা নির্বাচনের আগে নতুন দিল্লির ভারত মণ্ডপমে আজ শুরু হতে চলেছে বিজেপির জাতীয় সম্মেলন। দুদিনের এই সম্মেলনে কেন্দ্রীয় মন্ত্রী, বিজেপি শাসিত রাজ্যগুলির মুখ্যমন্ত্রী ও অন্যান্য মন্ত্রী, জাতীয় ও রাজ্য পর্যায়ে দলের কর্মকর্তা, সাংসদ ও বিধায়ক সহ প্রায় 11,500 প্রতিনিধি এতে যোগ দেবেন। দলের সর্বভারতীয় সভাপতি জগৎ প্রকাশ নাড্ডা আজ সম্মেলনের সূচনা করবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল সমাপ্তি ভাষণ দেবেন। লোকসভা নির্বাচনে দলের রণকৌশল এবং প্রস্তুতি নিয়ে সম্মেলনে বিস্তারিত আলাপ আলোচনা হবে। দুটি প্রস্তাবও গৃহীত হওয়ার সম্ভাবনা। সম্মেলন স্তরে বিকশিত ভারত নিয়ে একটি প্রদর্শনীরও আয়োজন করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, আগামী দিনে ভারতকে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনৈতিক শক্তিতে রূপান্তরিত করতে দেশবাসীর আস্থা ও আশীর্বাদই প্রধান পাথেয় হবে। তিনি গতকাল হরিয়ানার রেওয়াড়িতে নগর পরিবহন, স্বাস্থ্য, রেল ও পর্যটন ক্ষেত্রে ৯,৭০০ কোটি টাকারও বেশি মূল্যের একাধিক উন্নয়নমূলক প্রকল্পের শিলান্যাস করে ভাষণ দেন। দেশ জুড়ে জনস্বাস্থ্য পরিকাঠামোকে শক্তিশালী করতে রেওয়াড়িতে All India Institute of Medical Sciences এইমসের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন প্রধানমন্ত্রী। এছাড়া রোহতাক, মেহরাম, হানসির মধ্যে নতুন রেল লাইনের উদ্বোধন ও নতুন ট্রেনের যাত্রা শুরুর সংকেত দেন। প্রধানমন্ত্রী কুরুক্ষেত্রে নবনির্মিত অনুভব কেন্দ্র জ্যোতিষার নামে একটি জাদুঘরেরও উদ্বোধন করেছেন। এর আগে প্রধানমন্ত্রী ভিডিও কনফারেন্সের মাধ্যমে বিকশিত ভারত বিকশিত রাজস্থান অনুষ্ঠানে বক্তব্য রাখেন। তথ্য সম্প্রচার মন্ত্রী অনুরাগ সিং ঠাকুর জোর দিয়ে বলেছেন, গত 10 বছরে নরেন্দ্র মোদী সরকার কৃষকদের জন্য সার, জল, ন্যূনতম সহায়ক মূল্য, ব্যাংক ঋণ এবং ক্ষতিপূরণ প্রদানে যা করেছে তা পূর্বতন কোনো সরকারই করেনি। গতকাল নতুন দিল্লিতে সাংবাদিকদের তিনি বলেন, ফলপ্রসূ আলোচনার জন্য সরকার কৃষক সংগঠনগুলিকে আমন্ত্রণ জানিয়েছে। আগামীকাল পরবর্তী দফার আলোচনায় বসবে দুই পক্ষ। ওই বৈঠকে যাবতীয় সমস্যার সমাধান সূত্র মিলবে বলে তিনি আশা প্রকাশ করেন। শ্রী ঠাকুর আরও জানান, ইউপিএ সরকারের তুলনায় এনডিএ সরকারের আমলে কৃষি ঋণ প্রদানের মাত্রা 7 লক্ষ কোটি থেকে বেড়ে 20 লক্ষ কোটিতে পৌঁছেছে। সে সময় বাজেটে কৃষি বরাদ্দ ছিল 27,662 কোটি টাকা। বর্তমান সরকারের আমলে যা 1,25,000 কোটি টাকার বেশিতে দাঁড়িয়েছে। কৃষক আন্দোলনের জেরে দ্বাদশ শ্রেণীর বোর্ড পরীক্ষা পিছিয়ে দেওয়া হয়েছে, এ ধরনের খবরের সত্যতা কেন্দ্রীয় মধ্যশিক্ষা পর্ষদ সিবিএসই খারিজ করে দিয়েছে। সোশ্যাল মিডিয়ার এক পোস্টে সিবিএসইর তরফে জানানো হয়েছে, সামাজিক মাধ্যমে এই সংক্রান্ত যে চিঠি প্রকাশিত হয়েছে তা ভুয়ো এবং বিভ্রান্তিকর। পর্ষদ কখনোই পরীক্ষা পিছিয়ে দেওয়ার মতো কোনো সিদ্ধান্ত নেয়নি। মহারাষ্ট্রের অনগ্রসর শ্রেণী কমিশন মারাঠা সম্প্রদায়ের সামাজিক, অর্থনৈতিক ও শিক্ষাগত ক্ষেত্রে অনগ্রসরতা নিয়ে একটি সমীক্ষা রিপোর্ট পেশ করেছে। কমিশনের চেয়ারম্যান অবসরপ্রাপ্ত বিচারপতি সুনীল শুক্রে গতকাল মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডের হাতে এই রিপোর্ট তুলে দেন। দপ্তর সূত্রে জানা গেছে, গত 23শে জানুয়ারি গোটা রাজ্যে এই সমীক্ষা শুরু হয়। 2.5 কোটিরও বেশি পরিবারের ওপর সমীক্ষা চালানো হয়েছিল। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে।
রুশ রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের কট্টর সমালোচক জেলবন্দি অ্যালেক্সি নাভালনির মৃত্যু হয়েছে। 47 বছর বয়সী বিরোধী রাজনীতিবিদকে আর্কটিক সার্কেলের জেলের মধ্যে মৃত অবস্থায় পাওয়া যায়। রাশিয়ার সরকারি সংবাদ মাধ্যম এই খবর জানিয়েছে। 2021 সাল থেকে নাভালনি ওই কারাগারেই বন্দী ছিলেন। তাঁর বিরুদ্ধে আনা অভিযোগ অবশ্য উদ্দেশ্য প্রণোদিত বলেই বিশেষজ্ঞদের অভিমত। গত আগস্টে আবার নাভালনির বিরুদ্ধে এক সন্ত্রাসবাদী সংগঠনকে অর্থ যোগানোর অভিযোগ আনা হয়। নাভালনি তা অস্বীকার করলেও তাকে আরও 19 বছর কারাদণ্ডে দণ্ডিত করা হয়। ইয়ামাল ও নেনেটস জেলের ওই কারাগার সূত্রে জানা গেছে, গতকাল প্রাতঃভ্রমণের পর নাভালনি হঠাৎই অসুস্থ হয়ে পড়েন। সংজ্ঞাহীন অবস্থায় তাকে চিকিৎসার জন্য এক মেডিকেল টিম সঙ্গে সঙ্গেই কারাগারে এসে পৌঁছয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। এদিকে নাভালনির এক ঘনিষ্ঠ সঙ্গী দুর্নীতি নিরোধক ফাউন্ডেশনের প্রধান ইভান জাদানভ বলেছেন, তাকে সম্ভবত হত্যা করা হয়েছে। নাভালনির মা লুদমিলা বলেছেন, গত 12 ফেব্রুয়ারিও এক ভিডিও কলে তাকে সুস্থ অবস্থায় দেখা গিয়েছিল। তারপর হঠাৎ কি ঘটল সেই নিয়ে প্রশ্ন তোলেন তিনি। স্ত্রী ইউলিয়া জানান, এই মর্মান্তিক ঘটনা সত্যি কিনা তা সঠিকভাবে তাঁর জানা নেই। তবে সত্যি এ ধরনের কিছু ঘটে থাকলে পুতিন, তার সহযোগী ও সরকার সকলেই দায়ী থাকবে। অন্যদিকে নাভালনির মুখপাত্র কিরা ইয়ারমিশ জানিয়েছেন, খবরের সত্যতা যাচাই করতে তাঁর আইনজীবী সাইবেরিয়া যাচ্ছেন। এদিকে রাশিয়া তদন্তকারী কমিটি এই মৃত্যুর বিষয়ে নিয়মমাফিক তদন্তের কাজ শুরু করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র অবশ্য এই ঘটনার প্রকৃত কারণ খুঁজে দেখতে পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানিয়েছে। রাষ্ট্রপতি জো বাইডেন বলেছেন, এ খবরে তিনি মর্মাহত। রুশ রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনকে তিনি এই মৃত্যুর জন্য দায়ী করেন। বিদেশ সচিব অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, নাভালনির মৃত্যু সংবাদ ঠিক হলে তার জন্য পুরোপুরি দায়ভার বর্তাবে রাশিয়ার ওপর। ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক রাশিয়ার এই বিরোধী নেতার প্রতি গভীর শ্রদ্ধা জানিয়েছেন। বিদেশমন্ত্রী ডেভিড ক্যামেরনও বলেছেন, যা ঘটেছে তার জন্য পুতিন সরকারই দায়ী, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। পাকিস্তানে আজ দেশ জুড়ে শান্তিপূর্ণ প্রতিবাদ আন্দোলনের ডাক দিয়েছে পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই। আদিয়ালা জেলে পিটিআইয়ের প্রতিষ্ঠাতা ইমরান খানের সঙ্গে দেখা করার পর দলের বর্ষীয়ান নেতা ব্যারিস্টার গোহার আলী খান সমস্ত রাজনৈতিক দলকে যারা নির্বাচনে রিগিং হয়েছে বলে বিশ্বাস করে আজকের প্রতিবাদে সামিল হওয়ার আহ্বান জানিয়েছেন। Reserve Bank RBI Paytm payments banking পরিষেবা চূড়ান্ত সময়সীমা 15ই মার্চ পর্যন্ত বাড়িয়েছে। এর আগেই মেয়াদ শেষ হওয়ার কথা ছিল 29শে ফেব্রুয়ারি। শীর্ষ আদালতের এক বিবৃতিতে জানানো হয়েছে, বৃহত্তর জনস্বার্থে বিশেষ করে ব্যবসায়ীদের অসুবিধার কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত। এতে আরও বলা হয়েছে, গ্রাহকরা এখন 15ই মার্চ পর্যন্ত পেটিএম এর মাধ্যমে জমা টাকার লেনদেন, প্রিপেইড পরিষেবা, ফাস্ট্যাগ এবং ন্যাশনাল কমন মোবিলিটি কার্ডের ব্যবহার করতে পারবেন। তবে ওই দিনের পর এ ধরনের আর কোনো রকম সুবিধা পাওয়া যাবে না। কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ সিং ঠাকুর বলেছেন, এখনো পর্যন্ত দেশে 45 কোটি জনধন অ্যাকাউন্টে 2 লক্ষ কোটি টাকারও বেশি জমা হয়েছে। দিল্লি ফেডারেল ব্যাংকে গতকাল বার্ষিক সরকারি এবং শিল্প বাণিজ্য বৈঠকের উদ্বোধন করে তিনি বলেন, ব্যাংকিং ক্ষেত্রে ঋণের কবল মুক্ত হয়ে এখনো পর্যন্ত সবচেয়ে সেরা পর্যায়ে রয়েছে দেশ।
ভারতের তারকা খেলোয়াড় সুমিত নাগাল বেঙ্গালুরু ওপেন টেনিস প্রতিযোগিতার সেমিফাইনালে উঠেছেন। কর্ণাটক লন টেনিস অ্যাসোসিয়েশন স্টেডিয়ামে গতকাল কোয়ার্টার ফাইনাল ম্যাচে তিনি অস্ট্রেলিয়ার অ্যাডাম ওয়ালটনকে 7-5, 6-2 হারিয়ে দেন। সেমিফাইনালে আজ সুমিত সপ্তম বাছাই ইতালি স্টেফানো নেপালিতানোর মুখোমুখি হবেন। রবিচন্দ্রন অশ্বিন দ্বিতীয় ভারতীয় বোলার হিসেবে টেস্ট ক্রিকেটে 500 উইকেট নেওয়ার নজির করেছেন। রাজকোটে ইংল্যান্ডের বিরুদ্ধে তৃতীয় টেস্টের দ্বিতীয় দিনে গতকাল অশ্বিন ইংল্যান্ড ওপেনার জ্যাক ক্রলিকে আউট করে এই নজির করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অশ্বিনের এই অসাধারণ সাফল্যের জন্য অভিনন্দন জানিয়েছেন। অভিনন্দন জানান ক্রীড়ামন্ত্রী অনুরাগ সিং ঠাকুরও। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। দেশীয় পদ্ধতিতে তৈরি উপগ্রহ ইনস্যাট 3DS নিয়ে ভূসমলয় উৎক্ষেপণ যান GSLV F-14 আজ যাত্রা শুরু করবে। লোকসভা নির্বাচনের আগে নতুন দিল্লির ভারত মণ্ডপমে আজ শুরু হতে চলেছে বিজেপির জাতীয় সম্মেলন। খবর শেষ হলো।